অনেক সাহাবাদের বায়োগ্রাফি থেকে আপনাদেরকে ঘটনা শেয়ার করা যাবে আমি একজন সাহাবার জীবনী শোনাবো আপনাদেরকে আব্দুর রহমান ইবনে আউফ রাদি আল্লাহু তাআলা আনহু দশ জন জান্নাতের দুনিয়াতে বসে যে দশ জন সাহাবা জান্নাতের সুসংবাদ পেয়েছেন তাদের মধ্যে একজন আলহামদুলিল্লাহ বলেন আব্দুর রহমান ইবনে আউফ রাদি আল্লাহু তাআলা আনহু প্রথম আট জন যারা কালিমা পড়ে মুসলমান হয়েছে তাদের একজন তার স্ট্যাটাসটাকে জেনে নেন তো তিনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন মনে রাখবেন মক্কা থেকে যে সাহাবার বাড়িঘর ছেড়ে হিজরত করেছে তাদেরকে বলে মহাজিজ মানে হিজরতকারী সাহাবা আর মদিনাতে যে সমস্ত সাহাবারা তাদেরকে রিসিভ করেছেন তাদেরকে বলে আল আনসার মানে সাহায্যকারী সাহাবা তো যারাই হিজরত করে মক্কা থেকে মদিনায় যেত বিষ্ণু ইসলাম মদিনার কোন সাহাবীর সাথে তার ভাই পাতিয়ে দিতেন আল মোয়াখাত ব্রাদারহুড করে দিতেন দায়িত্ব দিতেন যে তুমি এই সাহাবিকে দেখবে তো আব্দুর রহমান ইবনে যখন হিজরত করে গেলেন

হে সাদ তুমি চিন্তা করো না তুমি মনে করো না যে তোমার ভরণ দিতে আমার কষ্ট হবে আমি মদিনার সবচাইতে বড় বিজনেস ম্যাগনেট সবচাইতে বড় বিজনেস ম্যাগনেট আমি নো টেনশন ডোন্ট ওয়ারি অ্যাবাউট ইট টেনশন নিও না আসো তোমার জন্য আমার কি প্রপোজাল শোনো ফা আকসিমু লাকা নিসফা আমার যত সম্পদ আছে আমি অর্ধেক তোমার দিয়ে দেব সুবহানাল্লাহ এত আস্তে আপনার বাড়িতে কেউ মেহমান হলে করতে পারবেন এরকম আল্লাহ কেমন প্রেরণার বাতি ঘর তারা আলী হে আব্দুর রহমান ইবনা আউ আমার অর্ধেক সম্পদ তোমার দিয়ে দিব এখানেই শেষ না এরপর বলতে লাগলেন আমার অনেকগুলো স্ত্রী আছে তুমি কোথায় যে মেয়ে খুঁজবা প্রস্তাব দিবা এত ঝামেলার দরকার নাই আমার কোন স্ত্রীকে তোমার ভালো লাগে বলো তার যদি তোমাকে ভালো লাগে তাহলে প্রয়োজনে তাকে আমি ডিভোর্স দিয়ে দিব তাকে নিয়ে তুমি সুখের সংসার করবা আল্লাহ আকবর আল্লাহু অর্ধেক সম্পদ দিয়ে দিব আমার একাধিক স্ত্রী আছে কাউকে যদি তোমার পছন্দ হয় এবং সেও যদি তোমাকে পছন্দ করে প্রয়োজনে তাকে ডিভোর্স দিব নিউ লাইফ নিউ ক্যারিয়ার জাস্ট গো অন আমরা এই সুযোগ পেলে কি করতাম সাথে সাথে অর্ধেক সম্পদ নিয়ে নিতাম ঠিক কিনা আব্দুর রহমান ইবনা আউফ প্রেরণার বাতিঘর উনি কি বললেন উনি বললেন লা আমার ভাই তুমি যে বলছো এ রবি তুমি যে এত চমৎকার প্রপোজাল দিয়েছো এতেই আমি খুশি তোমার কোনো কিছুর আমার দরকার নাই বরক আল্লাহু লাকা ফী আহলিকা ওয়া মালিক আল্লাহ তোমার সম্পদে বরকত দিক আল্লাহ তোমার পরিবারে বরকত দিক তবে একটা কষ্ট করতে হবে সেটা কি আব্দুর রহমান ইবনে আও বললেন দুల్లানি ইলা সুক জাস্ট শো মি দা ওয়ে টু মার্কেট মদিনার বাজারটা কোথায় এটা একটু দেখানোর আমি নতুন মানুষ পথঘাট চিনি না দুల్లানি ইলা সুক দ্যাট শো মি দা ওয়ে টু মার্কেট অফ মদিনা মদিনার বাজারটা কোন রাস্তায় একটু দেখায় দাও আল্লাহু আকবার সাদিবনুর রবি বলেন এই তো মদিনার বাজার উনি যে কিছু ঘি কিনলেন পনির কিনলেন কিনে বিক্রি করলেন প্রফিট করলেন ওই প্রফিট দিয়ে আরো বেশি করে কিনলেন আবার বিক্রি করলেন প্রফিট আবার বিক্রি করলেন প্রফিট এই কেনাবেচা কেনাবেচা করতে করতে এক দুই মাসের মধ্যে উনি মদিনার ওয়ান অফ দ্য বিগেস্ট বিজনেস ম্যাগনেট হয়ে গেলেন আল্লাহ আকবর কি হার ভাঙা পরিশ্রমী না তারা করেছেন একেবারে রেডি ক্যারিয়ার ছিল গেলাম সবচেয়ে বড় বিজনেসম্যানের অর্ধেক সম্পত্তি পেয়ে গেলাম হি ডিডেন্ট অ্যাকসেপ্ট দ্য রেডি ক্যারিয়ার রাদার হি মেড হিজ ওন পাথ উইথ ইজ ওভার নিজের চেষ্টায় নিজের পরিশ্রমে নিজের ঘাম ঝরিয়ে নিজের ক্যারিয়ার তৈরি করেছেন চিল্লাই বলেন ঠিক ইজ দ্য বায়োগ্রাফি রহমান সাহাবারা কতটা পরিশ্রম করেছেন তার মানে বিষ্ণু পরিশ্রমী ছিলেন সাহাবারা পরিশ্রমী ছিলেন এবং বিষ্ণু ইসলাম পরিশ্রম করতে বলতেন সবাইকে হাত পাততে নিষেধ করতেন কারণ দারিদ্রতা বড্ড ভয়ঙ্কর দারিদ্রতা যার আসে সে বুঝে বাংলা একটা কথা আছে অভাব যখন দরজায় এসে দাঁড়ায় ভালোবাসা তখন হ্যাঁ সবার মুখস্থ অভাব যখন দরজায় এসে দাঁড়ায় ভালোবাসা তখন জানলা দিয়ে পালায় দারিদ্রতা ইমান কেড়ে নেয় আপনি পার্বত্য চট্টগ্রামের অবস্থা জানেন আমাদের বাংলাদেশের পাহাড়ি এলাকার অবস্থা জানেন

আমি তোমার কাছে স্বল্পতা থেকে পানা চাই ও আল্লাহ আমি তোমার কাছে লাঞ্ছনা থেকে পানা চাই পড়েন আমিন এই দোয়াটা বেশি বেশি পড়বেন আল্লাহমা ইন আউদুবি কামিনাল ফাকরি ওয়াল কিল্লাতি অদ্দিল্লা হে আল্লাহ আমি দারিদ্র্যতা থেকে পানা চাই আল্লাহ স্বল্পতা থেকে পানা চাই আল্লাহ লাঞ্ছনা থেকে পানা চাই সবাই পড়ে না আমিন বিশ্বাস ইসলাম যে দোয়াগুলো শিখিয়েছেন এগুলো হচ্ছে ভেরি প্রেসাইজ ইন ওয়ার্ডিং বাট কম্প্রিহেনসিভ ইন মিনিং শব্দে খুব ছোট কিন্তু অর্থ মানুষের হৃদয় এটার আবেদন অনেক ব্যাপক অনেক বেশি আপনি সারাদিন মিলিয়েও দুয়ারর মধ্যে এত সুন্দর প্রার্থনা বাক্য তৈরি করতে পারবেন না কিন্তু বিশ্বনসীসা ইসলাম এক বাক্যে যেটা চেয়েছেন গোটা দুনিয়াটার ভেতরে ভুগে গিয়েছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফখরি ওয়াল কিল্লাতি আল্লাহ দারিদ্রতা থেকে পানা চাই বিশ্বনসীসা ইসলাম নিজে স্বয়ং দারিদ্রতা থেকে পানা চাইতেন তাহলে দারিদ্রতার সাথে আমাদের কোনো সম্পর্ক আমরা পরিশ্রম করব আমরা কাজ করে খাবো কাজে কোনো লজ্জা নেই লজ্জা অলসতায় চিল্লায় বলেন ঠিক না এবং বিষ্ণু ইসলামের কাছে কেউ যদি হাত পাত যদি দেখতেন তার কাজ করার যোগ্যতা আছে বিষ্ণু ইসলাম না কাজে উৎসাহিত করতেন অনুৎসাহিত করতেন এক যুবক এসে হাত বিষ্ণু ইসলাম আমার কিছু দেন নই বললেন তুমি তো শক্ত সামর্থ্য মানুষ বাসায় কি আছে বলো সে বলে আমার বাড়িতে একটা পানি খাওয়ার জগ আছে আর একটা চাদর আছে বিষ্ণু ইসলাম বললেন নিয়ে আস সে নিয়ে আস এবার বিষ্ণুসাহ ইসলাম

শুধু কুঠার দিয়ে তো হবে না একটা হাতল থাকতে হবে না বিশ্বাহাম ওনার মোবারক হাতে বরকতময় হাতে ওই কুঠারে একটা হাতল লাগাই দিলেন এবার বললেন যাও এক হাম দিয়ে কুঠার আর হাম দিয়ে খাবার কিনে আনো এই কুঠার দিয়ে জঙ্গলে যে কাঠ কেটে লাকড়ি বেঁচে জীবিকা নির্বাহ করো সামনের পনেরো দিন আমার সামনে যেন তোমার ঘুরঘুর করতে না দেখি এবার গেল এক হাম দিয়ে ফ্যামিলিতে খাবার দিল আর লাকড়ি নিয়ে কাট কাটতে না কাটতে কয়েকদিনের ব্যবধানে ও দশ হাম কামাই ফেলছে আস্তে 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 সে স্বাবলম্বী হয়ে গেল এরপর একবার বিশ্বনসাই ইসলাম এর কাছে আসছে বিশ্বনসাই ইসলাম তারে বলে মানুষের কাছে হাত পাত আরছে দুয়ারে দুয়ারে ভিক্ষা করার চেয়ে তোমার মতো এরকম কাট কেটে জঙ্গলে কাট কেটে বাজারে বিক্রি করা অনেক ভালো আল্লাহু আকবার এই হচ্ছে বিশ্বনসাই ইসলামের ক্যারেক্টারিস্টিকস তিনি ভিক্ষাবৃত্তিকে অনুসাহিত করতেন এই যে গল্পটা হোয়াট ইজ দা মোরাল অফ দা স্টোরি কি শিখলাম এক নাম্বার যেটা শিখলাম তিনি কাজ করে খেতে উৎসাহিত করেছেন চাইলেই বিষ্ণু ইসলাম ওই দুইটা জিনিস বিক্রি করে দুই হাম দিয়ে বলতে পারতেন যাও দুই হাম দিয়ে খাবার কিনো ওই বেলা খেয়ে রাতের বেলা আরেক দুয়ারে করতো ঠিক কিনা বলেন কথা বুঝতেছেন দুই দিরহাম দিয়ে যদি খাবার কিনতো তো দুপুরে খেয়ে রাতে কি করত। আবার হাত পাততো সেটা করে নাই কাজ করে খেতে উৎসাহিত করেছেন এবং স্থায়ী সমাধান করে দিয়েছেন কারণ কাজ কাজই কাজে কোনো ছোট বড় নাই আছে কাজে কোনো ছোট বড় আছে না তাহলে ইসলাম আমাদেরকে পরিশ্রমী হতে শেখায় কর্মমুখী হতে শেখায় ইসলাম কতটা কর্মমুখী ধর্ম দেখেন বিষ্ণু ইসলাম বলেন কেউ যদি দেখে কেমত হয়ে যাচ্ছে কি হয়ে যাচ্ছে সবাই বলুন কেউ যদি দেখে কেমত হয়ে যাচ্ছে আর তার হাতে একটা চারা বিয়ে যাচ্ছে গাছের চারা কি আছে গাছের চারা সে গাছের চারা রোপণ করতে গেছিল ওদিকে যায় দেখে কেয়ামত শুরু হয়ে গেছে বিশ্বনই বলেন আল্লাহ তাকুম হাফা ইয়া সে যদি পারে কেমত হওয়ার আগে ওটা রোপন করে দিতে সে যেন তাড়াতাড়ি করে রোপন করে দেয় লহর ইসলাম কতটা কর্মমুখী ধর্ম কেমত শুরু হয়েছে বিশ্বনি বলেন তার উপর কেয়ামত আসার আগে সে যদি চান্স পায় চারা বিশটা যেন রোপন করে দেয় আর আমরা এখন আখিরুজ্জামান দাজ্জাল আসবে কেমত হয়ে যাবে পঁচিশ সালেই হবে এগুলো বলে কাজকর্ম সব বন্ধ করে দিচ্ছে আখিরুজ্জামান আসবে দাস জামান আসবে তো আপনার সমস্যা কি দাজ্জাল আসবে দেখি তো আপনাকে বিজনেস করে এমন টাকা কামাইতে হবে যাতে করে দাজ্জাল আসলে আমি আমার অর্থ দিয়ে মুজাহিদিন ভাইদেরকে সহায়তা করতে পারি